মদিনায় বাড়ি একটা যুবক, তিনি কাফন চুরি করতেন। একদম মন থেকে শ্রবণ করবেন, যারা চোর টুকটাক চুরি করো, মাইকের আবার যত যাচ্ছে তোমরা একটু শোনো। হ্যাঁ, কেমন চোর ছিল একটু মন থেকে শোনান।
মদিনার এক যুবক ছিল, মদিনার এক যুবক ছিল, কেমন শোনো না, কাফন চুরি করত শুধু, করত বেচা কেনা। কাফন চুরি করত শুধু, করত বেচা কেনা। মদিনার এক যুবক ছিল, সে যুবক কেমন শোনো না, কাফন চুরি করত শুধু, করত বেচা কেনা। কাফন চুরি করত শুধু, করত বেচা কেনা। মদিনার এক যুবক ছিল। মদিনার এক যুবতী মারা যে গেল, এই সংবাদ তখন কাফন চোরের কানে গেল। এই সংবাদ তখন কাফন চোরের কানে গেল। গভীর রাতে কাফন চোর যায় কবরে, বাঁশ মাটি সরিয়ে দিয়ে ঢুকলো কবরে। বাঁশ মাটি সরিয়ে দিয়ে ঢুকলো কবরে। মদিনার এক যুবক ছিল, সে যুবক কেমন শোনো না, কাফন চুরি করত শুধু, করত বেচা কেনা। কাফন চুরি করত শুধু, করত বেচা কেনা। মদিনার এক যুবক ছিল। কবরে নামার পরে কি করছে দেখো না, কাফন কানা ছিনিয়ে নিয়ে দিল যে রওনা। কাফন কানা ছিনিয়ে নিয়ে দিল যে রওনা। পিছন থেকে এক ব্যক্তি বলিতে লাগিল, বলে এত সুন্দর নারী পেলি যে না করলি না। বলে এত সুন্দর নারী পেলি যে না করলি না। মদিনার এক যুবক ছিল, সে যুবক কেমন শোনো না, কাফন চুরি করত শুধু, করত বেচা কেনা। কাফন চুরি করত শুধু, করত বেচা কেনা। মদিনার এক যুবক ছিল।
মায়েরা মন দিয়ে শুনুন, কাফন চোর গভীর রাতে সবাই যখন কবরস্থ করে চলে গেছে, ও গভীর রাতে এক পা দুপা করে কবরের পাশে চলে গেল। কবরের বাঁশ মাটিগুলো সরিয়ে দিল, কবরের ভিতরে ঢুকে পড়লো। কাপনখানা ছিনিয়ে নিয়ে যে উপর পর্যন্ত চলে আসবে, পিছন থেকে ইবলিশ শয়তান বলছে, আমাদের খেয়াল রাখো, ইবলিশ শয়তান বলছে, এই যুবক, এত সুন্দর নারী পেলি, শুধু জেনা করবি?
শুধু কাপড় নিয়ে চলে যাবি, জেনা করবি না? মন দিয়ে শুনবে মায়েরা। তখন কাফন চোর বলছে, তাই তো, এ খুব ভালো অফার। কাপন ছিনিয়ে নিয়ে উপর পর্যন্ত চলে এসছে। ইবলিশ শয়তান পেছনতে বলছে, যুবক এত সুন্দর নারী পেলি, এত সুন্দর যুবতী পেলি, শুধু কাপড় নিয়ে চলে যাবি, তোর জৈবনের ক্ষুধা তুই একবার মেটাবি না? কাফন চোর মনে মনে ভাবছে, তাই তো হেভি অফার। একবার ডাইনে দেখে, একবার বাই দেখে, কেউ নেই। ইবলিশ শয়তানকে দেখা যায় না বাপ। কাফন চোর দ্বিতীয়বার ঢুকলো কবরে মৃত আনসারির সঙ্গে জেনা করার জন্য। কমিটি কর্তৃপক্ষ রিকোয়েস্ট, আমার নিজেরই লেখা, প্রিয় কবি কি লিখছে একটু মন দিয়ে শোনান।
ঘোষণা শুনে দ্বিতীয়বার চলিল কবরে, ঘোষণা শুনে দ্বিতীয়বার চলিল কবরে, মৃত আনসারীর সাথে জেনা যে করে, মৃত আনসারীর সাথে জেনা যে করে, জেনা করার পরে যখন চলে আসিবে, আল্লাহ তাআলা কি কারিশমা সবাই শুনিবে, আল্লাহ তাআলা কি কারিশমা সবাই শুনিবে। মদিনার যুবক ছিল, সে যুবক কেমন শোনো না, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা। মদিনার যুবক ছিল, জিনা করার পরে যখন চলে আসিবে, ওই যুবতী ওই যুবকের হাত ধরিবে, ওই যুবতী ওই যুবকের হাত ধরিবে। যুবতী যখন ওই যুবকের হাত ধরিল, যুবক তখন থর থর কাঁপতে লাগিল, যুবক তখন থর থর কাঁপতে লাগিল। মদিনার যুবক ছিল, সে যুবক কেমন শোনো না, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা। মদিনার যুবক ছিল।
মায়েরা শুনুন, যেই কবরে মৃত আনসারির সঙ্গে জেনা করলো, জেনা করার পরে যখন চলে আসবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মৃত আনসারির জবানটা খুলে দিল। আপনাদের গ্রামে ইমাম সাহেব আছে, শুনে দেখবেন। মৃত আনসারির জবানটা খুলে দিল, সঙ্গে সঙ্গে যুবতীর হাত ধরলো। এই যুবক, আমি যতদিন দুনিয়ার জমিনে বেঁচে ছিলাম পর্দা করতাম, আমি বিনা পর্দায় চলতাম না। আল্লাহ তুলে নিল, কবরে আসলাম, আমি পাক পবিত্র ছিলাম। সমস্ত কবরবাসীর মাঝে তুমি আমাকে বেইজ্জতি করে আমার ইজ্জত নিয়ে নোংরা অবস্থায় রেখে যাচ্ছ। যাও, কাল কিয়ামতের ময়দানে মহাশরে আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে আমি নালিশ দিয়ে দিলাম, যাও।
মায়েরা শুনুন, এই ঘটনার গজল আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পেয়েছেন। এই যুবক এই কথাগুলো কার সঙ্গে বলছে? উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। যুবক কাঁদছেন আর বলছে, ও উমরে ফারুক, আমি বড় গুনাহ করেছি, আমি নাজাত পাবো? তখন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা অনেক রাগী মানুষ ছিলেন, তিনি যুবকের হাতটা ধরে নিয়ে সোজা দয়াল নবীর মেম্বারে চলে গেল। দয়াল নবী তার বিচার করছে। md motiur rahman কি লিখছে মন দিয়ে শুনুন।
যুবক বলে মৃত ছিল জিন্দা হলো কেমনে, এই কথা আমি বলিব ওগো কার সাথে, এই কথা আমি বলিব ওগো কার সাথে। যুবক তখন ছুটে ছুটে উমারের কাছে যায়, ঘটনাগুলো যুবক তখন উমারের সাথে বলে দেয়। উমার তখন যুবকের হাতি ধরিল, উমার তখন যুবকের হাতি ধরিল। চলো চলো যুবক চলো, দয়ার নবীর কাছে চলো, চলো চলো যুবক চলো, দয়ার নবীর কাছে চলো। মদিনার যুবক ছিল, সে যুবক কেমন শোনো না, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা। মদিনার যুবক ছিল।
যুবকের হাত ধরে টানতে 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 দয়াল নবীর মেম্বারে নিয়ে গেল। ওমরে ফারুক সালাম দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই যুবক তোমায় কিছু বলবে, মন দিয়ে শুনবে। যুবক দয়াল নবীর সম্মুখে দাঁড়িয়ে শুধু কেঁদেই যাচ্ছে, কেঁদে যারে যার হয়ে গেল। আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে জিজ্ঞাসা করছে, এই যুবক, তুমি কাঁদছো কেন বলো, তোমার বেদনা কি, কি হয়েছে বলো? তখন যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি সেই দুনিয়ার জমিনে কাফন চোর হলাম, আর কেউ নয়, সে হলাম আমি। তো বলো, কাফন চুরি করেছো, ভালো কথা, কি হয়েছে বলো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি কাফন চুরি করার পরেও ইবলিশ শয়তানের ধোকায় পড়ে আমি মৃত আনসারীর সঙ্গে জেনা করেছি। যুবক দয়াল নবীর সঙ্গে ডাইরেক্ট বলছে। md motiur rahman কি বলছে একটু মন দিয়ে শুনুন।
যুবক বলে কাফন চুরি ছিল আমার পেশা, কাফন আমি চুরি করে করতাম বেচা কেনা, কাফন আমি চুরি করে করতাম বেচা কেনা। ইবলিসের ধোকায় পড়ে করেছি যে না, ইবলিসের ধোকায় পড়ে করেছি যে না, ও গো আমার দয়ার নবী একটু বলো না। দয়ার নবী শুনে কথা অজারে কাঁদে, দয়ার নবী শুনে কথা অজারে কাঁদে, যা চলে যা দরবার হতে আর আসিবি না রে, যা চলে যা দরবার হতে আর আসিবি না রে। মদিনার যুবক ছিল, সে যুবক কেমন শোনো না, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা। মদিনার যুবক ছিল।
মায়েরা শুনুন, দয়াল নবীর মেম্বারে যখন যুবক এই কথা বলল, আমার নবী আপনার নবী ঝরঝর করে কাঁদছে আর যুবককে বলতে লাগলো, এই যুবক, দুনিয়ার জমিনে এত কাজ থাকতে তুমি কাপন চুরি করলে, করলে তো করলে, মৃত আনসারির সঙ্গে জেনা কেন করলে? এই নোংরা কথা আমার দরবারে উচ্চারণ করবে না, যাও আমার দরবার থেকে চলে যাও। মন দিয়ে শুনবে ঘটনাটি, দরবার থেকে চলে যাও। যুবক তখন আল্লাহর কাছে তওবা করছে, বলছে আল্লাহ আল্লাহ, দয়াল নবীর মেম্বার থেকে বিতাড়িত, জাহান্নাম আমার নির্ধারিত। দয়াল নবী যাকে ভালোবাসে না, আল্লাহ তাকে ভালোবাসে না। যুবক আল্লাহর কাছে তওবা করছে, বলছে আল্লাহ আল্লাহ, আমি ইবলিসের ধোকায় পড়ে যে জেনা করেছি, যতক্ষণ পর্যন্ত আপনি আমার ক্ষমা না করবে, আপনার দেওয়া রুজি দুনিয়ার জমিনে আমি কিছুই খাবো না। ইমাম গাজ্জালি হুজুর রহমাতুল্লাহ তিনি লিখেছেন, কেতাবের ভিতরে এসছে 40 থেকে 41 দিন ওই যুবক খায় না, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে ডাক দিয়ে কি বললেন, একটু মন দিয়ে শোনান।
আল্লাহ বলে ওগে জিবরিল শোনো না তুমি, জলদি করে জমিনেতে চলো না তুমি, জলদি করে জমিনেতে চলো না তুমি। জঙ্গলেতে যাওয়ার পরে একটি যুবক পাবে, যুবককে তুমি ধরে নিয়ে আমার বন্ধু কাছে যাবে। মদিনার যুবক ছিল, সে যুবক কেমন শোনো না, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা। মদিনার যুবক ছিল।
জিবরিল আমিন যুবককে নিয়ে আল্লাহ রসুলের দরবারে চলে আসলেন। দয়াল নবী মুসকে মুসকে হাসছে, যুবক আরো কাঁদছে। ও আমার দয়াল নবী, বলো যে মেম্বার থেকে আমাকে বার করে দিয়েছিলে, সেই মেম্বার আবার ডেকেছে কেন? তখন দয়াল নবী মুসকে মুসকে হাসছে আর বলছে, যুবক, তুমি যে কবরে জেনা করেছো, জেনা করার পরেও আমার আল্লাহর কাছে তওবা করেছো, আমার আল্লাহ তোমার তওবায় খুশি হয়ে রাজি হয়ে তোমার তামাম জিন্দেগির গুনাহ আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মাফ করে দিল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মায়েরা শুনুন, যুবক তওবা করে আল্লাহর কাছে রেহাই পেয়ে গেল। আমাকে ঘরের মদ্দাল্লাহগুলো তওবা করে, মনে মনে বলে আমি মদ খাই, গিন্নি খুব বকে, আজ থেকে আর মদ খাবো না, আজ থেকে আর মদ খাবো না। বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে গেল, বলে এক ঢোক মান না, তোর গিন্নি দেখতে পাবে না, ওই তওবা করিস না আমি খাবো না, তওবা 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 করিস না আমি আর মদ খাবো না। বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে দু ঢোক মেরে নিল, তওবা কলেজ আর ঘরে গেল। এজন্য তওবা করতে হবে। আমার একটি গজল আছে ইউটিউবে বিখ্যাত,
মদখোরের গজল। হ্যাঁ বলি মার খেয়ে মরি নাকি?
হ্যাঁ, আমার একটি গজল আছে, আমরা নান্তা ভাঙা গজল বলতে গেলে ডায়মন্ড নান্তা ভাঙা, একদম ভাবিরা ডাইরেক্ট।